আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বগুড়ায় খালেদা জিয়া ও তারেক রহমানকে প্রার্থী ঘোষণা করায় নেতাকর্মীদের মাঝে বাঁধ ভাঙা উচ্ছ্বাস। সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার। গ্যাস সংকটে আট মাস ধরে বন্ধ আশুগঞ্জ সার কারখানা, নষ্ট হচ্ছে যন্ত্রপাতি। বিদেশি কোম্পানিকে সুযোগ দিতেই উৎপাদন ব্যাহতের অভিযোগ শ্রমিকদের। নোয়াখালীতে ট্রাক চাপায় অটোরিকশার পাঁচ আরোহী নিহত। হবিগঞ্জে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে তিন যাত্রীর মৃত্যু। সুন্দরবনের দুবলার চরে চলছে তিন দিনব্যাপী রাস উৎসব। সন্ধ্যায় পূজার মূল আনুষ্ঠানিকতা, পুণ্যার্থীদের ভিড়।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারই প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। তার নির্বাচনী আসন বগুড়া ছয়ে নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। পাশাপাশি আগের মতো বগুড়া সাত আসনে চেয়ারপারসন খালেদা জিয়ার মনোনয়নও আনন্দিত করেছে এই অঞ্চলের নেতাকর্মীদের। দলের শীর্ষ দুই নেতাকে এই দুই আসনে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার প্রত্যয় স্থানীয় নেতাকর্মীদের।
দলীয় মনোনয়নের তালিকায় তারেক রহমান এবং খালেদা জিয়ার নাম ঘোষণার পর থেকেই মিছিল নিয়ে নবাববাড়ি সড়ক এলাকায় জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দলের শীর্ষ দুই নেতার নামে স্লোগানে প্রকম্পিত হতে থাকে আশপাশের এলাকা। জেলার দুটি আসন বগুড়া ছয় এবং বগুড়া সাতে বরাবরই নির্বাচনে অংশ নিতেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবার চেয়ারপারসন লড়বেন বগুড়া সাত থেকে এবং প্রথমবারের মতো অংশ নিয়ে তারেক রহমান লড়বেন বগুড়া ছয় সদর আসন থেকে। একই জেলা থেকে শীর্ষ দুই নেতার নির্বাচনের খবরে উচ্ছ্বাসের শেষ নেই নেতাকর্মীদের।
আমাদের এই নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেন বিপুল ভোটে তারা ভোটে জয়যুক্ত করতে পারে।
নেতাকর্মীরা বলছেন, এই দুই আসন থেকে তাদের দুই নেতাকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করতে চান তারা।
বগুড়ার মানুষ সকলেই অনেক আনন্দিত, তাদেরকে নিয়ে আগামী দিনে যে পথ চলা সেটি তারা একসাথে চলবে ধানের শীষের পক্ষে।
বিএনপি নেতারা বলছেন, দীর্ঘদিন ধরেই প্রত্যাশা তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া থেকে, পূরণ হওয়ায় জেলা জুড়েই খুশির আমেজ।
আমাদের গর্ব, বগুড়া অহংকার, বগুড়া কৃতি সন্তান, এই জন্য বগুড়াবাসী আনন্দিত, বগুড়াবাসী উচ্ছ্বসিত। এবং আজকের আনন্দ, আমার এক নেতা বলছে ঈদের উৎসবের চেয়ে বেশি আজকে বগুড়াবাসীর কাছে আনন্দ।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনিশশো একানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত টানা চার সংসদে বগুড়া ছয়।
গ্যাস সংকটের ফলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা আট মাস ধরে বন্ধ।
প্রতিদিন চার কোটি টাকা সার উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে এই কারখানাটি, যন্ত্রপাতি নষ্ট হচ্ছে। শ্রমিক কর্মচারীদের বারবার বিক্ষোভের পরেও গ্যাস সংযোগ আর দেয়া হচ্ছে না। অভিযোগ, বিদেশি সার কোম্পানিকে সুযোগ দিতে সরকারের ভেতরে থাকা অসাধু মহল বারবার সার উৎপাদন ব্যাহত করছে। প্রশাসন বলছে, দ্রুত গ্যাস সংকটের ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন তারা এবং সংকট সমাধানের আশা প্রকাশ করছেন কারখানা সংশ্লিষ্টরা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা রক্ষণাবেক্ষণের জন্য বছরে বন্ধ থাকার কথা মাত্র পঁয়ত্রিশ দিন, অথচ গ্যাসের অভাবে বন্ধ থাকে প্রায় দুশো আশি দিন। গ্যাস সংকটে চলতি বছরের একত্রিশ মার্চ থেকে বন্ধ রয়েছে দেশের গুরুত্বপূর্ণ এই সার কারখানা। সচল থাকলে যেখানে প্রতিদিন উৎপাদন হতো অন্তত চার কোটি টাকার সার, সেখানে বছরে দেড় হাজার কোটি টাকারও বেশি সার উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে দেশ।
সড়কে মৃত্যুর মিছিল বাড়ছেই। তিন জেলায় আজ এগারো জনের প্রাণ গেছে। এর মধ্যে নোয়াখালীতে ট্রাকের নিচে চাপা পড়ে মারা গেছে অটোরিকশার ছয় যাত্রী। হবিগঞ্জে তিনজন, টাঙ্গাইলে মারা গেছেন দুইজন।
নিয়ন্ত্রণ হারালো সিএনজি চালিত অটোরিকশা, পৃথিবী থেকে হারিয়ে গেল ছয়টি তাজা প্রাণ। সড়কে বিক্ষিপ্ত পড়ে আছে ছিন্ন ভিন্ন দেহ। এমন করুণ দৃশ্য নোয়াখালীর। কবিরহাট থেকে বসুরহাট যাচ্ছিল সিএনজি চালিত অটোরিকশা। বিপরীত দিক থেকে আসে মালবাহী ট্রাক। জামতলা এলাকায় পৌঁছালে অটোরিকশার সামনের চাকা ফেটে নিয়ন্ত্রণ হারায়। তারপর ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ, সাথে সাথে ছিন্ন ভিন্ন হয়ে যায় চালক সহ অটোরিকশার তিন যাত্রীর দেহ। হাসপাতালে নেওয়া হলে সেখানে প্রাণ যায় আরও তিনজনের।
মাইজদি থেকে আসতেছে, বসুরহাট যাওয়ার পথে কবিরহাটের পরে ওই সিএনজির স্কেল ভাঙি যায়। সামনে স্কেল ভাঙার পরে তখন নিয়ন্ত্রণ হারায় গাড়িটা ডাইন পাশে চলে যায়।
সিএনজির মুখোমুখি হওয়ার পরে ট্রাকের ড্রাইভারে ব্রেক কম হয়েছে না বেশি হয়েছে জানি না, তবে দুইশো কিলোমিটার চেঁচাই সিএনজিটারে নিয়ে আসছে।
ট্রাক এবং সিএনজি মুখোমুখি সংঘর্ষে আমরা তিনজনকে উদ্ধার করি, তার মাঝে একজন একজন ছাত্র পেয়েছি, তার পরিচয় পাওয়া গেছে, আর একজন মহিলার পরিচয় আমরা এখনো পাইনি।
সড়কে বেপরোয়া এনাবাস। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ পিচ ঢালা সড়কে পড়ে আছে রক্তের দাগ। ঢাকা সিলেট মহাসড়কের কদমতলী এলাকায় এনাবাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় রিয়েল কোচের। ঘটনাস্থলেই দুইজনের প্রাণ যায়, হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়। আহত ত্রিশ জনের মধ্যে গুরুতরদের নেওয়া হয় সিলেট ওসমানী মেডিকেলে।
এনাবাসের মাথা মোটামুটি রিয়েল কোচের বডির মধ্যে মারছে, তো রিয়েল কোচের বডির প্রায় এক সাইড ছিঁড়ে ফেলে গেছে।
প্রায় মনে আধা ঘন্টার উপরে হয়েছে, কোনো পুলিশ নাই, তোমার নাকি কোনো ফায়ার সার্ভিস আইছে না।
অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে মৃত্যু যেন নিয়মিত ঘটনা। টাঙ্গাইলের মির্জাপুরে নিয়ন্ত্রণ হারিয়ে বাসের নিচে চাপা পড়ে মারা গেলেন অটোরিকশা চালক, প্রাণ গেল যাত্রীরও।
ওটা দিক দিয়ে উল্টা যেতেছিল, নিচে জাম থেকে উপর দিয়ে যেতেছিল, শর্টকাট মারার লেগে উপর দিয়ে আবার রানিং এ বাস হয়েছে।
গাড়ির রং নাম্বারে ঢুকছে, পরে যে অটোওয়ালারা খালি মাইরা দিছে।
চারিদিকে মৃত্যুর মিছিলে নিরাপদ সড়কের দাবি যেন গুমড়ে কাঁদছে। কবে আমাদের সড়ক নিরাপদ হবে?
সুন্দরবনের দুবলার চরে চলছে তিন দিনব্যাপী রাস উৎসব। সন্ধ্যায় শুরু হবে এই পূজার মূল আনুষ্ঠানিকতা। পূজা ও পুণ্য স্নান উপলক্ষে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, পূজার স্থান সাজানো হচ্ছে। আর এই উপলক্ষে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট সহ বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ জড়ো হয়েছেন দুবলার চরে। এর আগে গতকাল বন বিভাগের অনুমতি নিয়ে দুবলার চরের উদ্দেশ্যে রওনা হন পুণ্যার্থীরা। লোকালয় থেকে প্রায় একশো ত্রিশ কিলোমিটার দূরে সুন্দরবন ও বঙ্গোপসাগরের এক মিলনস্থল এই চর। পুণ্যার্থীরা বলছেন, দেশের মঙ্গল কামনা ও পাপ মোচনের জন্য এই পূজা ও স্নানে এসেছেন তারা। এছাড়া সৌন্দর্য উপভোগ করতে গিয়েছেন অনেকে। তবে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, এবার মেলার আয়োজন না থাকায় সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কাউকে আর বনে প্রবেশ করতে দেয়া হবে না। বুধবার ভোরে পুণ্য স্নান করে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন পুণ্যার্থীরা।